আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের যে ভিডিওটি দেখাবো এটা হচ্ছে জাবালে নূর, মানে হেরা পর্বত, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানে মগ্ন থাকতেন। এই পর্বতটা দেখে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবতী মনে করছিলাম, কারণ এখানেই পবিত্র কোরআন নাজিল হয়েছিল। এই পর্বত দেখতে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে ভিড় করে, আর যারা পবিত্র ওমরা এবং হজ পালন করতে আসেন তারা জিয়ারাতে আসলে সবাই এখানে আসে। আমি চার বছর আগে যখন পবিত্র ওমরা পালন করতে পরিবারের সাথে এসেছিলাম, তখন এটা আমি বাসের মধ্যে থেকে দেখেছিলাম, কারণ বাস আর থামায়নি, রাস্তার উপর থেকেই আমাদের দেখানো হয়েছিল জানালা দিয়ে। কিন্তু এবার আমাদের প্রাইভেট কার দিয়েছিল বিদায় আমরা নেমে কাছে থেকে দেখার সৌভাগ্য হয়েছে। অনেকেই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, আবার অনেকেই এই পর্বতে উঠছিল। আমাদের ড্রাইভার ভাই যে আজিজ ভাই ছিলেন, উনি বললেন উপরে উঠতে, কিন্তু আমরা আর উঠি নাই, কারণ অনেক উঁচু আর অনেক গরম ছিল, রোদ ছিল প্রচুর, এই জন্যে আর ওঠা হয়নি। তবে কাছ থেকে দেখেছি, এটাই আলহামদুলিল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।